darien gap পৃথিবীর সবথেকে বিপজ্জনক স্থান। colombia এবং পানামার মাঝে এর অবস্থান। এই একশো মাইল পথ অতিক্রম করা মানে মৃত্যু উপত্যকা অতিক্রম করা। এই ডারিয়ান গ্যাপের কারণেই উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার মাঝে কোনো সড়ক বা রেলপথ নেই। পৃথিবীর পুরো ইতিহাসে মাত্র সাতবার গাড়ি বা জিপ নিয়ে এই ডারিয়ান গ্যাপ পাড়ি দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিপজ্জনক হওয়া সত্ত্বেও এই ডারিয়ান গ্যাপ পাড়ি দেওয়া মানুষের জন্য খুবই জরুরি। মানুষ দক্ষিণ আমেরিকান দেশ, বিশেষ করে colombia, ইকুয়েডর এবং ভেনেজুয়েলা অতিক্রম করে ভালো জীবনের সন্ধানে মধ্য এবং উত্তর আমেরিকায় যায়। দুই হাজার বাইশ সালে দশ লাখ মানুষ এই darien gap দিয়ে মেক্সিকো হয়ে যুক্তরাষ্ট্রে যাওয়ার চেষ্টা করে, আর তখন শত শত মানুষ মারাও যায়। এই একশো মাইল এলাকায় কি এমন আছে যার কারণে এই এলাকাকে বিশ্বের সবথেকে বিপজ্জনক রাস্তা বলা হয়? এত এত টাকা, উন্নত প্রযুক্তি থাকা সত্ত্বেও ডারিয়ান গ্যাপে কোনো সড়ক বা রেলপথ নেই কেন? তার প্রথমটি হলো বিপজ্জনক আবহাওয়া। নিরক্ষরেখার একশো কিলোমিটার উপর ডারিয়ান গ্যাপের অবস্থান। আবহাওয়া প্রচণ্ড গরম এবং এর উত্তর ও দক্ষিণে রয়েছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর, যার কারণে আর্দ্রতাও অনেক বেশি। খুবই ঘন বন রয়েছে এখানে। সারা বছর মানে তিনশো পঁয়ষট্টি দিনের তিনশো তিরিশ দিনই বৃষ্টি হয় এখানে। অনেক বেশি পরিমাণে বৃষ্টি ও বন্যার কারণে প্রচুর পানি হয় এখানে, যার কারণে সড়ক নির্মাণ খুবই কঠিন। তাছাড়া আরেকটি বড় কারণ হলো বিপজ্জনক কীটপতঙ্গ, যেমন বিষধর সাপ, বিষাক্ত মাকড়সা ও মশার অভয়ারণ্য। আশেপাশে কোনো হাসপাতাল বা বাড়ি নেই। এর কোনোটি যদি আপনাকে কামড়ায় তবে জীবনাবসান হতে পারে। এর মধ্য দিয়ে যাওয়া বেশিরভাগ লোকই ম্যালেরিয়ায় আক্রান্ত হয়। আবার অনেকে সাপের বিষে বা নদীতে ডুবেও মারা যায়। এছাড়াও এখানে রয়েছে অপরাধীরা, যারা অভিবাসন প্রত্যাশীদের আটক করে সর্বস্ব কেড়ে নেয়, এমনকি জঙ্গলে পথ চিনিয়ে দেওয়ার জন্য অর্থ দাবি করে তারা। এত সমস্যা থাকা সত্ত্বেও দক্ষিণ আমেরিকার প্রত্যাশীরা উন্নত জীবনের আকাঙ্ক্ষায় এই পথ পাড়ি দিতে পিছপা হন না। এএফপি বলেছে দুই হাজার বাইশ সালে এই পথ পাড়ি দেওয়ার প্রত্যাশীদের সংখ্যা দ্বিগুণ হচ্ছে। ওই বছরটিতে দুই লাখ আটত্রিশ হাজার মানুষ ডেরিয়ান গ্যাপ পাড়ি দিয়েছিল। পদে পদে ভয় আর আতঙ্ক, তারপরও উন্নত জীবনের আশায় আমেরিকায় পৌঁছাতে লাতিন শরণার্থীরা পাড়ি দিচ্ছেন ভয়ঙ্কর ডারিয়ান গ্যাপ। আর সেখান থেকে মেক্সিকো হয়ে অভিবাসন প্রত্যাশীরা পৌঁছান যুক্তরাষ্ট্রের সীমান্তে। দুঃখের বিষয় হলো, অনেক বিপজ্জনক পথ হলেও প্রতি বছর এই সংখ্যা বেড়েই চলেছে। আর তার প্রধান কারণ হলো বিশ্বজুড়ে দারিদ্র্য ও ক্ষুধা বাড়ছে। ক্ষুধা একজন মানুষকে এই পথে যেতে বাধ্য করে। উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকার অর্থনৈতিক ব্যবধান এখানে বড় ভূমিকা পালন করে। উত্তর আমেরিকা যখন অর্থনীতির একটি সিংহভাগ নিয়ন্ত্রণ করে, দক্ষিণ আমেরিকা তখন ক্ষুধা ও দারিদ্র্যে ডুবে যাচ্ছে।